মানসম্মত শিক্ষার জন্য কি দরকার? পর্যাপ্ত পরিমাণ শিক্ষক, কোয়ালিটিফুল শিক্ষক, তারপর হচ্ছে পর্যাপ্ত ল্যাব ফেসিলিটিস, গবেষণার পরিবেশ, এইগুলা। কিন্তু আমরা যদি আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর দিকে লক্ষ্য করি, এই প্রতিষ্ঠার দীর্ঘ সময় পরও কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে স্থায়ী অধ্যক্ষ নিয়োগ করতে পারেনি কারিগরি শিক্ষা অধিদপ্তর। আমাদের শিক্ষক সংকট, আমাদের অর্গানোগ্রামে বলা হচ্ছিল যে একজন সহকারী অধ্যাপক, একজন সহযোগী অধ্যাপক ও দুইজন প্রভাষক ন্যূনতম থাকবে একটা বিভাগ পরিচালনা করার জন্য। কিন্তু আমি যদি আপনাকে জাস্ট একটা সিম্পল কথা, মানে একটা বিভাগের জাস্ট বর্ণনা দিই, বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগে মাত্র একজন প্রভাষক দ্বারা পুরো বিভাগটি পরিচালিত হচ্ছে এবং সবচেয়ে দুঃখের বিষয় উনি চুয়াল্লিশতম বিসিএস এর সুপারিশপ্রাপ্ত। তার মানে কি ওই বিভাগ সম্পূর্ণ শিক্ষক শূন্য। আমরা একজন পূর্ণাঙ্গ প্রকৌশলী বা মানসম্মত প্রকৌশলী হতে হলে সবচেয়ে দরকার যেটা, সেটা হচ্ছে গবেষণা। কিন্তু আমরা গবেষণা কি, গবেষণা খাতে আমরা ইঞ্জিনিয়ারিং কলেজগুলো তেমন কোনো বাজেটই পাচ্ছি না এবং আমরা যে গবেষণা করব বা আমাদের রিসার্চ বা থিসিস পেপার এগুলো প্রকাশ পাওয়ার জন্য আমাদের থিসিস করতে হয় একজন প্রভাষকের আন্ডারে, একজন গেস্ট লেকচারারের আন্ডারে। এখন আপনি বলেন, একজন প্রভাষক একজন প্রভাষকের আন্ডারে, একজন গেস্ট লেকচারারের আন্ডারে যখন আমি একটা থিসিস পেপার করব, রিসার্চ পেপার করব, তার গ্রহণযোগ্যতা কতটুকু হবে? মানসম্মত শিক্ষার জন্য যে গবেষণা পরিবেশ দরকার বলেন বা ল্যাব ফেসিলিটিস, আমরা যেহেতু প্রকৌশলী, আমাদের প্রত্যেকটা জিনিস হাতে কলমে শিখতে হয়। এই যে এই যে দুর্বলতাগুলো আমাদের, আমাদের যেই শিক্ষক সংকট বলতেছি, ল্যাব ফেসিলিটিসের অভাব বলতেছি, প্রয়োজনীয় ল্যাব ইনস্ট্রাক্টর না থাকার কথা বলতেছি। দেখেন, আমি যখন একজন বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে বের হব, আমার কম্পিটিটর কারা? বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েটের শিক্ষার্থীরা। আমরা যখন বাংলাদেশের সর্বোচ্চ প্রকৌশলের যে সার্টিফিকেটটা পাচ্ছি, সেই সার্টিফিকেটটা পাচ্ছি, কিন্তু আমি নামে কিছুই শিখতে পারতেছি না। আমার ইচ্ছে আছে, আমার আগ্রহ আছে, আমি শিখতে চাচ্ছি, কিন্তু সরকার আমাকে সেই শিক্ষা প্রয়োগ প্রণয়নে ব্যর্থ। তাহলে আমরা কিভাবে বলেন মানসম্মত শিক্ষা পাবো? আমরা যখন এখানে আসছি, আমরা ইন্টারিমের কাছ থেকে একটা কথা শুনছি, সংস্কার, সংস্কার, সংস্কার। ওনাদের আসার কথাই ছিল যে আমরা মৌলিক বিষয়গুলোর সংস্কার করব। শিক্ষা একটা মৌলিক অধিকার। আমরা আশা করছিলাম যে ইন্টারিম শিক্ষা সংস্কার একটা কমিশন গঠন করবে। দীর্ঘ সময় সেই শিক্ষা সংস্কার কমিশন পাইনি আমরা। আমরা দীর্ঘ সময় ধরে যে আন্দোলন করছি বিগত বিশে মে থেকে, আমরা চারটি জায়গার চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ, বরিশাল। এখন আমাদের মূল দাবি একটাই, সেটা হচ্ছে বিআইটির আদলে একটা কমিশন গঠনের মাধ্যমে এই যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো যে দীর্ঘ সময় একাডেমিক এবং প্রশাসনিকভাবে কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং একটি প্রতিষ্ঠানের আন্ডারে অধিভুক্তিতে আছে, এই অধিভুক্তিতা বাতিল করে এইগুলার স্বায়ত্ত শাসন নিশ্চিত করা।